হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিলন সীমারের ভিতর দেখবো। এখানে শাড়ি, জামা, ওড়না থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
সবাই বলছে ভাই এক কালারের ভিডিও দেখাইন একটু, এখানে আবার চিলন সীমা নিয়ে আসা যে দেখেন কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
অনেক অনেক কালার আসছে এবং খুবই সুন্দর, দেখেন
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই কিন্তু দেখতে পারবেন, কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর কালার, ইউনিক ইউনিক কালার আসছে।
নিতে পারবেন। হ্যাঁ
এই যে দেখেন,
দেখেন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন এক একটা কালার কিন্তু এক এক রকম সুন্দর, কিন্তু এই কারণে প্রথমে বলতেছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন। কিন্তু এই যে দেখেন
অনেক সুন্দর। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু, এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা গজ থাকবে। আর এটা বড়টা থাকবে ফুল 2.5 হাত বড় থাকবে।
আচ্ছা, 150 টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালার আসছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
দ্রুত স্ক্রিনশট দেন, পাঠিয়ে দেন।
এটা আপনাদের একদম ভাইরাল একটা কালেকশন, হিট কালেকশন।
অনেক কালার আসছে দেখেন।
এই কালেকশনটা ভিডিও দিলেই শেষ হয়ে যায়, থাকে না।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
হ্যাঁ এই দেখেন,
যার যেই কালারটা ভাল লাগে অর্ডার করে ফেলেন, কারণ এগুলো কিন্তু খুবই কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
যেটাই নেবেন গজ থাকবে মাত্র 150 টাকা। চিনন জর্জেট, এটা কিন্তু 2.5 হাত বহর, শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলেই হবে। এটার উপর চাইলে আপনারা হাতের কাজ থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সব কিছু তৈরি করতে পারবেন। হ্যাঁ
তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন
মাত্র 150 টাকা গজ থাকতেছে, বুঝতে পারতেছেন একদম মাথা নষ্ট করে অফার থাকতেছে।
অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, সব অনেক দাম,
মানে হ্যাঁ এই যে একদম সফট। আর এটা অন্যান্য পেজে দেখবেন 250 থেকে 300 টাকা গজ দেওয়া আছে। আল্লাহর মতো আপুর পেজে আল্লাহর মধ্যে সবসময় আপনারা আমাদের চ্যানেল থাকলে সবসময় কমে কিনতে পারবেন কিন্তু, আর নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন।
দামটা খুবই কম থাকে। জি,
এটা যে লাস্ট কালার থাকতেছে এটা কিন্তু।
সবসময় দামটা কিন্তু কম থাকে। তো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এটা কিন্তু থাকছে রাহিমণি ক্লথ স্টোর থেকে, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।